ঘুম কেমন হলো ম্যাম?
এখনো বুঝি ম্যাম বলেই ডাকবে আমাকে?
না, বউ বলে ডাকবো।
তাহলে ডাকো না একবার বউ বলে।
বউ বউ বউ, তুমি শুধু আমারই বউ। দেখলাম নদী লজ্জায় লাল হয়ে গেছে। এরপর আমি নদীর কপালে চুমু দিয়ে রুম থেকে বের হয়ে চলে আসি আমার রুমে। এসে দেখি জুনায়েদ ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। আমাকে দেখে কল কেটে দিয়ে বলে,
কি মামা, ম্যামের সাথে একই রুমে এতক্ষণ কি করলে?
ধুর শালা, তোর মাথায় যত সব আজে বাজে চিন্তা। আমরা কিছুই করিনি, শুধু একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলাম। আর আমার ভালোবাসা সত্য এবং পবিত্র, সেখানে কোনো নোংরামি নেই, বুঝলি?
হুম, বুঝলাম। আচ্ছা ফ্রেশ হয়ে আয়, ঘুরতে যাব।
ঠিক আছে, তুই রেডি হ, আমি ফ্রেশ হয়ে আসছি বলেই আমি ওয়াশরুমে চলে যাই। এসে দেখি ম্যাম জুনায়েদের সাথে বসে গল্প করছে। আমি তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বলি, আরে ম্যাম, আপনি কখন আসলেন?
এই তো একটু আগেই। তোমরা নাকি ঘুরতে যাবে? চলো আমিও যাব।
আমি ঠিক আছে বলে টি শার্টের উপরে ব্লেজারটা পরি। এরপর তিনজনে একসাথে রুম থেকে বের হয়ে যাই। অনেক সময় তিনজনে একসাথে ঘোরাঘুরি করি। হঠাৎ ওই জুনায়েদ বলে,
অনেকক্ষণ কাবাব মে হাড্ডি হয়েছিলাম, এবার দুজনে একসাথে সময় কাটান ভাবি।
জুনায়েদের মুখে ভাবি শুনে ম্যাম লজ্জায় লাল টমেটোর মতো হয়ে যায়। আমি জুনায়েদের পেটে আস্তে করে একটা পাঞ্চ মেরে বলি, এই শালা, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে যাবি সেটা বল, শুধু শুধু নাটক করার কি আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাচ্ছি।
বলেই জুনায়েদ অন্যদিকে চলে যায়। আমি ম্যামের হাতের আঙ্গুলের ভাঁজে আমার আঙ্গুল রাখতেই ম্যাম আমার হাতটা শক্ত করে ধরে আমার দিকে তাকায়। আমিও ম্যামের চোখের দিকে তাকাই। কিছু সময় এভাবেই আমাদের শুভ দৃষ্টি হতে থাকে। এরপর একটা জায়গায় দুজনে বসি। ম্যাম আমার কোলে বসে আমাকে জড়িয়ে ধরে আমার বুকে মাথা রেখে আছে। আমিও শক্ত করে আমার বাহুডোরে বেঁধে নেই ম্যামকে। ম্যাম বলে ওঠে,
তোমার বুকে যতটা সময় থাকি মনে হয় নিরাপদে আছি, শান্তিতে আছি। এর যে সুখের জায়গা এই পৃথিবীতে আর নেই।
তুমিও যতক্ষণ আমার বুকে থাকো নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। তোমার মাঝে ডুবে থাকতে ইচ্ছে হয়।
এমন করে বলো না প্লিজ, আমার কেমন কেমন জানি লাগে।
কেমন কেমন লাগে শুনি?
তোমার সাথে মিশে যেতে ইচ্ছে করে। তোমার এত কাছে আছি, তার মনে হয় তোমার আরো কাছে চলে যায়।
আরো কাছে আসতে হলে বিয়ে করতে হবে যে আমাদের।
তাহলে চলো বিয়ে করে ফেলি আমরা।
আমি তো এখনো ছোট, কি করে বিয়ে করব বলো তো?
তুমি ছোট তাই না? আজ বিয়ে করলে কাল বাচ্চার বাবা হয়ে যাবে, আর তুমি বলছো তুমি ছোট।
আজ বিয়ে করলে কাল বাচ্চা, এটাও সম্ভব বুঝি?
আমি কি বলতে চেয়েছি তুমি খুব ভালো করেই বুঝতে পেরেছো। বুঝেও মজা নেওয়া হচ্ছে তাই না?
এই শোনো না,
হুম বলো, আমি সব শুনছি।
আমার না কেমন কিসকিস পাচ্ছে।
তাই বুঝি? তাহলে তো আমার জুনিয়র বয়ফ্রেন্ডের ইচ্ছাটা পূরণ করতে হয়।
বলেই নদী আমার বুক থেকে মাথা তুলে আমার মুখোমুখি হয়। আমার দুগালে হাত রেখে চার ঠোঁট এক করে দেই। দুজনে পাগলের মতো একে অপরের ঠোঁটের স্বাদ নিতে থাকি। পাঁচ মিনিট পর ছেড়ে দিয়ে দুজনে বড় বড় নিঃশ্বাস নিচ্ছি। নদী বলে,
কেমন হলো জুনিয়র বয়ফ্রেন্ড?
আহা, মনে হচ্ছিল সুখের সাগরে ভাসছিলাম। এই জন্য বুঝি বলে love is life.
Life is life কিনা জানি না, but you are my life, you are everything. Now I think I can not live without you. Please never leave me Sagar, I will die if you leave. I really love you forever.
আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো না নদী। তুমি আমার শ্বাস প্রশ্বাসে মিশে গেছো। এই দেহে যতদিন প্রাণ আছে এই সাগরের বুক থেকে নদীকে কেউ কেড়ে নিতে পারবে না। আর I love you too forever and ever and ever বলেই ম্যামকে শক্ত করে জড়িয়ে ধরি আমার বুকে। ম্যামও শক্ত করে জড়িয়ে ধরে আছে আমাকে। হঠাৎ কানে মাগরিবের আজানের শব্দে আসতেই দুজনের ধ্যান ভাঙে। উঠে রিসোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। একটু পর রিসোর্টে আসতে দেখি সবাই বাইরে বসে আছে। আমরাও গিয়ে তাদের সাথে যোগ দেই। কিছু সময় সবাই মজা করে যে যার রুমে চলে যায়। এভাবে দেখতে দেখতে কাটে কক্সবাজারের দিন। পরের দিন সকালে সবাই রওনা দেয় ঢাকার উদ্দেশ্যে। আজ ম্যাম আমার পাশে বসে আছে, তবে আজ আর ঘুমাননি। আমার হাত জড়িয়ে ধরে বসে আছে। সবাই জেনে গেছে আমার আর ম্যামের সম্পর্কের কথা। সবাই খুশি হলেও একজন হয়নি, সে হলো আয়েশা। কানে হেডফোন লাগিয়ে আসিফ আকবরের চাঁদের দেশের কন্যা গানটি শুনছি। মাঝপথে বাস থামালে সবাইকে খাবার খেয়ে নিতে বলে প্রিন্সিপাল। সবাই বাস থেকে নেমে যায়, যে যার মতো খাবার খাচ্ছে। সবাই বাস থেকে নেমে যে যার মতো খাবার খাচ্ছে। কেউ বা আবার গার্লফ্রেন্ড নিয়ে হাঁটছে। ম্যাম বলে,
সাগর চলো না সামনে থেকে হেঁটে আসি।
বাস ছেড়ে দিলে তখন কি করবে?
বাস ছাড়তে এখনো সময় আছে, চলো তো।
বলেই আমার হাত ধরে সামনের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে একটা বাগানের ভিতরে ঢুকে পড়ি দুজন। খুব সুন্দর একটা বাগান, চারপাশে কত রকমের গাছ, গাছের উপর পাখির কিচিমিচির শব্দ শুনে মন ভরে যাচ্ছে। বাগানের সাথেই একটা পুকুর। ম্যাম আর আমি পুকুরের পাড়ে গিয়ে বসি। ম্যাম আমাকে জড়িয়ে ধরে বসে আছে। ম্যাম বলে,
জায়গাটা কত রোমান্টিক, তাই না সাগর?
হুম, অনেকটাই। তবে লাভ কি, আমরা তো আর এখনো বিয়ে করিনি যে চাইলেই রোম্যান্স করতে পারবো।
সবসময় শুধু ফাইজলামো, তাই না? আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বসে থাকো।
আচ্ছা, এখন না হয় শক্ত করে জড়িয়ে ধরে রাখবো, বাসায় গেলে তো আবার দুজন দূরে চলে যাব।
তাতে কি হয়েছে? আমরা রোজ দেখা করব, পার্কে যাব, হাত ধরে হাঁটবো, ফুচকা খাবো, আইসক্রিম খাবো।
আর মাঝে মাঝে আমি তোমার এই গোলাপি ঠোঁটের স্বাদ নিব।
এই পচা ছেলে, তোমার একটুও লজ্জা নেই তাই না?
আছে তো, তবে এখন পেতে ইচ্ছে করছে না লজ্জা। এখন তোমার গোলাপি ঠোঁটের কিস খেতে ইচ্ছে করছে।
বারণ করলো কে আবার জুনিয়র বয়ফ্রেন্ডকে?
আর কি, আবারও দুজন চার ঠোঁট এক করে দিলাম। তিন মিনিট পর ছেড়ে দিয়ে আমি ম্যামের দুগালে হাত দিয়ে কপালের সাথে কপাল ঠেকিয়ে নিঃশ্বাস নিচ্ছি। ম্যাম আমাকে দু হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। হুট করে আমি ম্যামের গলায় আমার মুখ ডুবিয়ে দেই। ম্যামের সারা শরীর কাঁপছে, নিঃশ্বাস খুব দ্রুত চলাচল করছে। দুজনে এক ঘোরের মধ্যে ডুবে যাচ্ছি। হঠাৎই মনে হলো বাস তো ছেড়ে দিবে। আমি ম্যামকে ছেড়ে দিয়ে বলি, এই আমরা পাগল হয়ে গেছি, বাস তো ছেড়ে দিবে, চলো।
তুমি তো পাগলামি করছো, এখন চলো তাড়াতাড়ি, বাস না আবার ছেড়ে দেয়।
বলেই দুজন উঠে দিলাম এক দৌড়। এসে দেখি বাস নেই। আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করলে তারা বলে বাস ছেড়ে দিয়েছে। কি করব বুঝতে পারছি না। ম্যাম বলে,
এখন কি হবে? বাস তো চলে গেল, আমরা যাব কি করে?
চলো সামনে গিয়ে দেখি কিছু পাই কিনা। বলে দুজন হাঁটতে থাকি। একটু সামনে যেতেই বাস স্টেশন দেখতে পাই। ঢাকার দুইটা টিকিট কেটে বাসে উঠে বসে আছি পাশাপাশি। একটু পর বাস ছেড়ে দেই। চার ঘন্টা পর ঢাকা এসে নামলাম। এরপর একটা রিক্সা নিয়ে আমি ম্যামকে তার বাসায় নামিয়ে দিয়ে চলে আসি নিজের বাসায়। বাসায় আসতেই আম্মু জড়িয়ে ধরে বলে,
কিরে বাবা, কেমন আছিস? এত লেট হলো কেন? তোর তো আরো এক ঘন্টা আগে আসার কথা।
আর বলো না, মাঝ রাস্তায় বাস মিস করে ফেলেছি।
তা তুই একাই মিস করেছিস নাকি তোর ম্যামও সাথে ছিল?
এত কিছু জেনে কি হবে আম্মা জান, এখন আমি রুমে যাই, রেস্টের প্রয়োজন এখন আমার। বলেই আম্মুকে বলে রুমে চলে আসি। রুমে এসে ফ্রেশ হয়ে দিলাম এক ঘুম। ওইদিকে ম্যাম বাসায় গিয়ে তার আব্বু আম্মুর সাথে কিছু সময় কথা বলে ঘুমিয়ে পড়ে। আমার ঘুম ভাঙে রাত দশটায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে খাবার খেয়ে ম্যামকে কল করি, কিন্তু কল ধরছে না। কয়েকবার কল করলাম, কিন্তু বারবার রিং হয়েও কেটে যাচ্ছে। মনে হয় এখনো ঘুমাচ্ছে। তাই আর কল না দিয়ে গল্প লিখে ফেসবুকে পোস্ট করে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে চলে আসি ম্যামের বাসার সামনে, কিন্তু ম্যাম নেই। দারোয়ান চাচাকে জিজ্ঞাসা করতেই সে বলে ম্যাম নাকি চলে গেছে। একটু অবাক হলাম, আমাকে না বললেই চলে গেল আজকে। কিন্তু আজ তো আমার লেট হয়নি, হতে পারে কলেজে কোনো মিটিং আছে। তাই আর কিছু না ভেবে চলে আসি কলেজে। কলেজে আসতেই জুনায়েদ কাছে এসে বলে,
কিরে শালা, কাল ম্যামকে নিয়ে কোথায় হারিয়ে গেছিলি?
আমরা কোথায় হারিয়ে গেছি সেটা বাদ দিয়ে এটা বল, তুই আমাকে কল করলি না কেন বাস ছেড়ে দেওয়ার সময়?
আর বলিস না, কাল রাতে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে গেছি জানি না। মোবাইল চার্জে দিতেও মনে চাই। তোকে কল করতে গিয়ে দেখি মোবাইল বাবাজি বন্ধ হয়ে আছে।
আচ্ছা ক্লাসে যাই। ম্যাম এসেছে কখন রে?
আমি এসেছি তো দেখিনি, মনে হয় আমার আগে এসেছে। তুই কল দিয়ে জিজ্ঞেস কর।
কাল রাতে অনেকগুলো কল করেছি কিন্তু ধরেনি। আজও আমাকে ছাড়া চলে এলো, বুঝলাম না কি হলো ম্যামের হঠাৎ।
উনি টিচার তোর, আমার মতো স্টুডেন্ট না, হয়তো কোনো কাজ পড়ে গেছে তাই কল রিসিভ করেনি। ক্লাস শেষ হলে কথা বলনিস, তাহলেই তো হবে।
আমি ঠিক আছে বলে জুনাইদকে নিয়ে ক্লাসে ঢুকতে গেলে আয়েশা এসে সামনে দাঁড়ায় আর বলে,
কেমন আছো সাগর?
হুম ভালো, তুমি কেমন আছো?
আমার খবর নেওয়ার সময় কি তোমার আছে? তো তোমার গার্লফ্রেন্ডের সাথে আজকে কথা হয়নি?
সেটা জেনে তোমার কি কাজ?
না, এমনই। আজ তোমাকে একটু মন মরা লাগছে কেন?
No, you are absolutely wrong, I am fine বলে আয়েশাকে পাশ কাটিয়ে ক্লাসে চলে যায়। একটু পর ম্যাম ক্লাসে আসতে ম্যামের দিকে তাকিয়ে আমি তো অবাক, এই অবস্থা কেন? চোখ ফুলে আছে, কান্না করেছে নাকি? ম্যাম ক্লাসে আজ একবারও আমার দিকে তাকায়নি, এতে আমি আরো বেশি অবাক হলাম। ক্লাস শেষ করে ম্যাম চলে গেল। জুনাইদ বলে,
কি রে, আজ ম্যাম তোর দিকে তাকালো না? আর ম্যামকে আজকে একটু অন্যরকম লাগছে।
হুম আমিও সেটাই ভাবছি, হঠাৎ কি হলো?
তোর সাথে কি ঝগড়া হয়েছে নাকি?
আরে না, কাল বাসায় আসার পর তো রাতে কল দিয়েছিলাম, কল রিসিভই তো করেনি, বুঝতে পারছি না। চল তো বাইরে যাব বলেই জুনাইদকে নিয়ে ক্লাস থেকে বের হতেই দেখি ম্যাম গেট দিয়ে বের হয়ে যাচ্ছে। দৌড়ে ম্যামের সামনে গিয়ে দাঁড়াতেই ম্যাম আমাকে পাশ কাটিয়ে চলে যেতে নিলে আমি ম্যামের হাত ধরে বলি, কি হয়েছে তোমার, এমন করছো কেন?
আমার হাত ছাড়ো।
কাল রাতে কতবার কল করেছি, কল রিসিভ করলে না, আর এখন এমন করছো, কি হয়েছে তোমার বলবে তো? আমি কি কোনো ভুল করেছি নদী?
আমি তোমার টিচার, আর তাই আমাকে সম্মান দিয়ে কথা বলবে। আর আমার হাত ছাড়ো।
এই দেখো, আমি এখন ফান করার মুডে নেই, চলো কোথাও থেকে ঘুরে আসি। ম্যাম তার হাতটা এক ঝটকায় ছাড়িয়ে দিয়ে আমার গালে থাপ্পড় দিয়ে বলে,
কথা কানে যায় না তোমার? দুদিন হেসে কি কথা বলেছি, গায়ে হাত দেওয়া শুরু করে দিয়েছো? একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমার টিচার আর তুমি আমার স্টুডেন্ট। এর বাইরে আর কোনো সম্পর্ক নেই তোমার সাথে আমার।
আর কোনো সম্পর্ক নেই? তাহলে কক্সবাজারে আমার হাত ধরে হাঁটা, আমার বুকে মাথা রেখে বসে থাকা, আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকা, এসব কি ছিল? তুমি তো আমাকে ভালোবাসো আর আমি তোমাকে। কাল তো বাসায় আসার আগ মুহূর্ত পর্যন্ত সবই ঠিক ছিল, কাল বাসায় আসার পর কি এমন হলো যে তুমি আমাকে এসব বলছো?
ভুল করেছি এতদিন, আর আজ সেটা শুধরে নিলাম। আজকের পর আর কখনো আমার সাথে কথা বলতে আসবে না। যদি আসো তবে এর ফল ভালো হবে না।
বলেই ম্যাম হাঁটতে থাকে। আমি পাথর হয়ে সেখানে দাঁড়িয়ে আছি। চোখ থেকে অঝোর ধারায় পানি পড়ছে। জুনাইদ আমার কাঁধে হাত রাখতেই আমি বলি, জুনাইদ, নদী এসব কি বলে গেল? ও নাকি আমাকে ভালোবাসে না? তাহলে এতদিন এসব কি ছিল?
আমার কি মনে হয় জানিস সাগর, ম্যামের এই কথাগুলো বলার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
আমি আর কিছু না বলে চোখের পানি মুছে বাইক নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে কলেজে ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে রুমের সবকিছু ছুঁড়ে ফ্লোরে ফেলছি। আম্মু আমাকে এমন করে বাসায় আসতে দেখে আমার পিছনে পিছনে রুমের দরজার সামনে এসে নক করছে আর আমাকে ডাকছে।
সাগর, কি হয়েছে তোর? এমন করছিস কেন? দরজা খোল বাবা, আমাকে বল কি হয়েছে।
প্লিজ আম্মু, আমাকে একটু একা থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বলেই আম্মু চলে যায়। আমি ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে চিৎকার করে কান্না করছি। প্রায় দুই ঘন্টা পর ওয়াশরুম থেকে বের হয়ে চেঞ্জ করে শুয়ে পড়ি। একটু পর চোখে ঘুম চলে আসে। তিনটায় দরজার দিকে ঠক ঠক শব্দে ঘুম ভাঙে। দরজা খুলে দেখি আব্বু আম্মু দুজনেই দাঁড়িয়ে আছে। আব্বু বলে,
কি হয়েছে তোর? তুই নাকি কলেজ থেকে এসে রুমে এসে দরজা বন্ধ করে আসিস?
আমি কিছু না বলে আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেই। আব্বু আম্মু দুজনেই অবাক আমাকে এভাবে কান্না করতে দেখে। আব্বু আমার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে,
সাগর বাবা, কি হয়েছে বল আমায়? তুই কান্না করছিস কেন?
আমি হেরে গেছি আব্বু, আমার ভালোবাসা হেরে গেছে।
কি হয়েছে বল আমাদেরকে।
এরপর আমি কান্না করতে করতে আব্বু আম্মুকে সব বলি। সব শুনে আম্মু বলে,
তুই কোনো চিন্তা করিস না বাবা, তুই মেয়ের বাসার ঠিকানা বল, আমরা আজই যাব।
না আম্মু, কোথাও যেতে হবে না। নদী আমার সাথে চিট করেছে। আমাকে আগে জানতে হবে নদী কেন এমন করলো, তারপর আমি তোমাদের বলবো কি করতে হবে।
কিন্তু আমরা তোকে এমন অবস্থা দেখতে পারবো না।
আমি ঠিক আছি আম্মু, ক্ষুধা পেয়েছে, খাবার দাও, ফ্রেশ হয়ে আসছি বলে আমি ওয়াশরুমে চলে যাই। আব্বু আম্মু নিচে চলে যায়। ওয়াশরুম থেকে বের হতেই মোবাইলটা বেজে ওঠে। মোবাইলটা হাতে নিয়ে দেখি জুনাইদ কল করেছে। কল রিসিভ করতে জুনাইদ বলে,
তখন আমার কথা না শুনে চলে গেলি কেন?
এমনই, কি বলবি বল।
আমি তোর বাসায় আসছি, তোর সাথে কথা আছে।
আমার ভালো লাগছে না, পরে কথা বলবো।
সাগর, আমি তখন ম্যামের চোখে তোকে হারানোর কষ্ট দেখেছি। আরো একটা জিনিস দেখেছি আমি,
কি দেখেছিস আর?
আমি তোর বাসায় এসে বলছি।
আমি ঠিক আছে বলে কল কেটে নিচে এসে খাবার খেয়ে নেই। একটু পরে জুনাইদ আসলে ওকে নিয়ে ছাদে চলে আসি। দুজনে দোলনায় বসে পড়ি। এরপর আমি বলি, হুম বল, তখন মোবাইলে কি যেন বলছিলি? এরপর জুনাইদ বলতে শুরু করে।